আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে যে পুচকু সোনা এসেছে। সে কে জানেন? সে হচ্ছে যে আমার ভাগনা। আজকে তারে দেখতে যাচ্ছি আর কি সাইক ক্লিনিকে। তো খুব এক্সাইটেড তাকে দেখার জন্য। সাইক ক্লিনিকে এসেছি, তো এখান থেকে বাইরের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমার ভাবি ছয়তলায় আছে। এখন আমি আমার পুচকুটারে দেখব, আপনাদেরও দেখাবো। আগে আমার আব্বু দেখতেছে, ইস চটকে উঠছে। আমি, আমার আব্বু এবং আমার বাবু দেখতে আসছিলাম, এখন দেখা হয়েছে, বাসায় যাচ্ছি। এই তো আমার বাবুও যাচ্ছে। বাসার পথে রওনা দিলাম। এই রিক্সা আলাদার আক্কেল নাই, কোথায় থামতে হয় সেটাও জানে না, মনে হয় এটা স্ট্যান্ড পাইছে। কি আর বলি, উফ, বলার ভাষা নাই। হ্যাঁ, বাসার পথে যাচ্ছি, যত তাড়াতাড়ি যেতে পারবো ততই ভালো, কারণ বাইরে এত এত গরম, এত রোদ, বলার বাহিরে, একটা সেকেন্ড টেকা যাচ্ছে না। বাসাতেও কিন্তু সেরকম গরম, কিন্তু যাই হোক ফ্যানের বাতাসের জন্য তাও টেকা যায়। যেখানেই যায় না কেন রাস্তা শেষ হয় না। যত চাই মানে তাড়াতাড়ি যাব, তত দেখি যে রাস্তা বেড়ে যায়, শেষ হওয়ার নাম নাই। এগুলো দেখতে কার কার ভালো লাগতেছে? আমার তো বেশ ভালোই লাগতেছে। এটা হচ্ছে যে আমাদের বাসায় যাওয়ার মোড়।